বড় ভাই, সব কিছুতে আধুনিকতা ছোঁয়া চলে আসছে, এখন বেসিনও আধুনিকতা ছোঁয়া নাকি?
জি। জি। জি, বেসিন আধুনিকতা হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং অবস্থা থাকবে, নিচে থাকবে neat and clean.
জি, Neat and clean. এটা আপনার ওয়াশরুমের জন্য, এখন ওয়াশরুম পরিষ্কার করার জন্য এই অপশনগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তবে যারা এটা বসাতে চাচ্ছেন তারা আগেই পরিকল্পনা করা লাগবে। এটা জি, দেওয়ালের ভিতরে আউটলাইনটা দেওয়ালের ভিতরে রাখা লাগবে।
আচ্ছা আচ্ছা, কারণ দেয়ালের ভিতর দিয়ে তো লাইনটা যাবে। জি
অনেকে যদি ফ্লোরে রাখেন তাদের জন্য এটা না।
না, কারণ ফ্লোরে রাখলে তো সৌন্দর্য নষ্ট হয়ে গেল,
আমাদের বিক্রি করা, হ্যাঁ বিক্রি করা আমাদের মূল উদ্দেশ্য না যে আপনি নিয়ে যেন কাস্টমার এটা প্রপারলি ইউজ করতে পারে, তাদের জন্য এটা।
সেটা উদ্দেশ্য আছে। জি, আচ্ছা আচ্ছা, তার মানে এটা হলো আপনার যখন স্যানিটারি পাইপটা ফ্লোরে বিছাবেন, দেয়ালটা সেট আপ করবেন, তার আগে এটা আপনাকে প্ল্যান করতে হবে, আগে করতে হবে, রাইট।
হ্যাঁ, তা আমাদের এই কমোডগুলো এটা আপনি প্ল্যান করা লাগবে। জি, যারা নতুন কাজ করতেছেন সেম ওদের এটা আগে প্ল্যানিং করা লাগবে।
যেমন যে হ্যাঙ্গিং কমোডের মতো করে সেম বিষয়টা, হ্যাঙ্গিং জিনিসটা ইউজ করলে আপনার থিঙ্কিং একদম আলাদা।
জি, যারা যারা নতুন বাড়ি করতেছেন তাদের জন্য এই ভিডিওটা, যে আপনারা কোনো কিছু যদি এগুলা বসানোর পরিকল্পনা করে থাকেন তাহলে ওয়ারিংটা আগে ভালোভাবে করে নেওয়া লাগবে।
রাইট রাইট রাইট,
যে আপনি মিস্ত্রির সাথে আলাপ করবেন যে আমরা wall hanging commode, wall hanging basin এগুলো বসাইতে চাচ্ছি, তাহলে আপনার ওইভাবে প্ল্যানিংটা করা লাগবে। যেমন আপনার টাইলসের পরে আফসোস করে কোনো লাভ নেই।
না না, ঠিক আছে ঠিক আছে, স্বাভাবিক ব্যাপার।
জি, এটা আজকে হলো এখানে আমাদের বেসিনের কালার আছে অনেকগুলো, অনেক কালার পাবেন, কিন্তু হ্যাঁ ডিজাইন আছে অনেক।
ডিজাইনও আছে।
এগুলো আছে আপনার 11 থেকে 20-এর মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, নেওয়ার জন্য আসবে কোথায়?
11 স্যানিটারি.com, উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোডে।